চলো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখা শুরু করে দাও। লেবু গাছ থেকে লেবু তুললাম। Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, ভ্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। বাবার বাড়িতে গিয়ে বিকালে মাঠে বেড়াতে গিয়েছিলাম।
জয় বাবা মহাপ্রভু জয়।
তো বেড়াতে যেয়ে দেখলাম বাবা মহাপ্রভুতলার মন্দিরটা দেখা যাচ্ছে। তো আমার মা বললো যাবি মহাপ্রভুতলা? তো আমি বললাম হ্যাঁ যাব। তো চলো তাহলে, সন্ধে হয়ে যাচ্ছে তো তাই তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি।
মহাপ্রভু জয়।
তো আমরা যেতে থাকি মহাপ্রভুতলায়। তো তোমরাও আমাদের সাথে থাকো। আমরা একটু তাড়াতাড়ি হাঁটছি, কারণ হেঁটে হেঁটে অনেকটি যেতে হবে। আর এটা আমরা জমির আল ধরে যাচ্ছি এখন সন্ধেবেলা। তো আমরা আগে তাহলে চলে যাই মহাপ্রভুতলায়, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি পৌঁছে গেলাম মহাপ্রভুতলায়। তো এখানে ঝাঁকুঝুকুরের গাছটা থেকে এত ভালো লাগলো, তো আমার মা আমাদেরকে নিয়ে যাচ্ছিলো মাঠ দেখে দেখি, কারণ আমরা মাঠে তেমন যাই না।
জয় বাবা মহাপ্রভু জয়।
তো এই যে চলে আসলাম মহাপ্রভুতলায়। জয় বাবা মহাপ্রভু জয়।
চলো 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 চলো।
হ্যাঁ, সবাই দর্শন করে নাও আমাদের বাবা মহাপ্রভুকে। তো এখানে আসা হয় না বেশি, তো ফাল্গুন মাসের মানে দোল উৎসবের আগের দিন ধরে পুজো হয়। আর এখানে শ্মশান কালী মায়ের মন্দির। তো আজকে আসলাম যখন, বাবুন ঠাকুর বলছে এসেছিস যখন আরতি দেখে যাবি। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে। তো এবারে মায়ের আরতি শুরু হবে, তাই আমরা রেডি হচ্ছি মায়ের আরতি দেখার জন্য।
তারপর ঠাকুরের আরতি হয়ে যেতে আমরা প্রণাম করলাম ঠাকুরকে। জয় মা কালী মায়ের জয়। কালী মায়ের আরতির পর এই যে মহাপ্রভুতলায় বাবা মহাপ্রভুর আরতি মানে পুজো হচ্ছে, বাবুন ঠাকুর সন্ধেবেলা শীতল দিচ্ছে। তারপর আমরা মহাপ্রভুতলা থেকে চলে আসলাম। তো রাস্তায় একটু যাচ্ছিলাম, তারপর বাড়ি যেতে হবে। তো বলো বন্ধুরা, অনেকটি আমাদের বাড়ি মহাপ্রভুতলা থেকে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।